এই ঘরটা এখন আমি যে ঘরে আছি, এই ঘরটা আজকে আমরা সম্পূর্ণ খালি করে দেব। এটা একটা Airbnb unit ছিল এবং নিয়ারলি এক বছরের উপরে ধরে আমরা এটা Airbnb করতেছিলাম। এই দেখেন সবকিছু জমানো হয়ে গেছে। সো রিজনটা হচ্ছে যে এই ঘরে আসলে Airbnb কাজ করতেছে না। নাও কিছু কয়েক মাস আসলে পকেট থেকে টাকা দেওয়া লাগছে, দুই তিনশো পাউন্ড, কোনো কোনো মাসে আপনার দুইশো তিনশো পাউন্ড প্রফিট হয়েছে, বা এভারেজ যদি দেখি it's not making enough money. So এই জন্য আসলে অনেকদিন দেখার পরে ছোটো ছোটো চেঞ্জ আনছি, কোনো লাভ হয় নাই। সো আজকে এটা আমরা ছেড়ে দেবো। সো এই ঘরের জন্য আসলে অলরেডি আমরা টেনেন্ট পেয়ে গেছি এবং দেখেন সব কিছু শেষ, ম্যাট্রেসগুলো রেখে দেবো এনিওয়ে। সো অলরেডি টেনেন্ট পেয়ে গেছি আমাদের বাংলাদেশি একজন ফ্যামিলি। সো ওনারা কালকে I think move in হবেন। ফ্যামিলি থেকে প্রবাবলি আমরা দুইশো পাউন্ড পার মান্থ প্রফিট করবো। Airbnb compare Airbnb জন্য আসলে প্রফিটটা যদি দেখেন অনেক কম, বা যদি কিছু কাজ করে না আসলে লং টাইম ধরে রাখে আপনার এনার্জি নষ্ট করা ঠিক না। সো যে কোনো জিনিস আসলে যদি কাজ করে না, ইমোশনাল অ্যাটাচ না হয়ে দেখেন যে ছোটো ছোটো চেঞ্জ করে চেঞ্জ হয় কিনা। যদি তারপরে প্রফিট মেক করতেছে না, দেখেন যে কাজ হইতেছে না, ইনাফ মানুষ প্রফিট ক্রিয়েট করতেছে না, leave it, let go, next next প্রজেক্টে যান। সো এর জন্য আসলে খারাপ লাগতেছে, অনেক কষ্ট করে আসলে এটা সাজিয়েছিলাম, বা এনিওয়ে ইমোশনাল কোনো অ্যাটাচ না রাখে আসলে যে প্রফিটেবিলিটির দিক থেকে চায়া এটা আমি ছেড়ে দিয়ে দিচ্ছি এখন। সো দেখেন খালি। সো এখন আমি যে আমাদের টেনান্ট কালকে আসে মুভিং করবেন, সো আমি এখন ইনভেন্টরি করবো, সব কিছু চেক করবো যে ঠিক আছে কিনা না, এবং দেখছে ওনারা কালকে থেকে এখানে মুভিং করতে পারবেন। তো এর জন্য আসলে খারাপ লাগতেছে বা কিছু করার নাই। সালাম আলাইকুম।